বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব। ইউটিউবে যত সদস্য আছেন আমাদের সকলে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমাদের এই ভিডিও দেখতেছেন, ছবি ছবি দেখতেছেন, বিধবা, বন্ধা, ডিভোর্সি এই সমস্ত মেয়েদের দেখতেছেন, ছবি সহ দেখতেছেন ইনশাল্লাহ। আমি যাহা বলিব সত্য কথা বলি, কোনো মিথ্যা কোনো আশ্রয় নেই না। আমি সত্যতার সততার সাথে দীর্ঘ উনষাট বছর যাবৎ এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো চব্বিশটা বিয়ে সম্পন্ন করেছি। আগামী দিন হবে আরো দুইটা বিয়ে আমাদের। দোয়া করবেন এইভাবে যেন আমরা কন্টিনিউ বিয়ে দিতে পারি সারাক্ষণ। আমাদের অফিসের মাধ্যমে বিয়ে হয় এবং অফিসের মাধ্যমে কাবিনা হয়, অফিসের মধ্যে হয় এগুলা। আবার কেউ কেউ বাড়িতে করেন। আগামী দিন শুক্রবার আছে, আগামী এর পরের শনিবার আবার আমাদের একটা বিয়ে আছে বসুন্ধরাতে। এইগুলো আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আজকে আমাদের ভিডিওতে হবে এগারোতম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
যারা আমাদের বন্ধন মিডিয়ার ইউটিউব চ্যানেল দেখেন প্রত্যেককে অনুরোধ করে বলছি, আপনারা আমাদের ছবি ছবি দেখুন এবং যাহা বলিব আপনারা মনোযোগের সাথে দেখবেন এবং শুনবেন। আমি মাওলা ভাই আপনাদেরকে এই যে দেখাচ্ছি এই পর্যন্ত, এই যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে আপনারা এসে আবার মেয়ে পাচ্ছেন, মেয়ের গার্জিয়ান পাচ্ছেন, সবকিছু পাচ্ছেন, সঠিকভাবে আপনারা কাজ করতে পারতেছেন। অন্যান্য মিডিয়ার মতন জালিয়াতি ছিটারি বাটপারি আমরা করি না। বাংলাদেশে যত মিডিয়া আছে দেখবেন যে প্রত্যেকেই দেখবেন যে আপনাকে ভর্তির জন্য বারে বারে ফোন দিবে, বারে বারে আপনাকে ডাকবে। আমরা বন্ধন মিডিয়া কোনোদিন কাউকে ডাকিও না, বারে বারে ফোনও দিই না, কারণ যার প্রয়োজন অবশ্যই আসবে। যারা ভালো মিডিয়া খোঁজে তারা অবশ্যই ভালো মিডিয়াতে আসবে, তাদেরকে ডাকাডাকি করে আনলে হবে না, তারাই ইচ্ছাকৃতভাবে আসবে। আল্লাহর হুকুমে তারা আসবে, আল্লাহর হুকুমে আবার তারা যাবে, আল্লাহর হুকুমে তাদের বিয়ে শাদী হবে। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতাও নড়ে না। আমি এটাই আমি জানি। আর এটা আমার জানা আছে যে মৃত্যু, বিয়া এবং রিজিক, সম্পদ এগুলো আল্লাহর হাতে, এগুলো কাউকে আল্লাহ দেন নাই, আর এটা ওনার হাতে রাখেন। শুধু আমাদের চেষ্টার চেষ্টার আমাদের কোনো গাফিলতি করা যাবে না, চেষ্টার মধ্যে কোনো ত্রুটি করা যাবে না। চেষ্টা করলে অবশ্যই আল্লাহ ডাক আমাদের কবুল করবেন ইনশাল্লাহ, ডাক অবশ্যই শুনবেন আমাদের। আল্লাহ বলেছেন তোমরা চেষ্টা করে দাও, দেওয়ার মালিক আমি। কাজে আজকে প্রথমত আমরা যেটা দেখাচ্ছি, মেয়েটা অষ্টআশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মেয়েটা এম এ পাস করেছেন, সেক্টর পাঁচ নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, সাংসারিক একটা মেয়ে যদি কেউ চান, যার বাচ্চার দরকার নাই, ছেলে মেয়ের দরকার নাই, ছেলে মেয়ে আপনার আছে, আপনার ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, এরকম যদি কোনো শান্তশিষ্ট ভালো মেয়ে দরকার হয়, আমাদের বন্ধন মিডিয়াতে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আসুন আমাদের এখানে যোগাযোগের ব্যবস্থা করুন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের শিল্পপতি রুহুল আমিন সাহেব, মিরপুর দুই নম্বর সেক্টরে ওনার বাড়ি, মিরপুর দুই নম্বর স্টেডিয়ামের সাথে ওনার বাড়ি। ওনার সাথে আমার সম্পর্ক প্রায় চল্লিশ বছর।
যাবৎ উনি আমাদের গ্রামের বাড়িতে বেড়াইছেন, আমার বাড়িতে গেছেন, আসছেন, অনেকবার গেছেন। উনি একজন মিরপুরের মধ্যে সবচেয়ে শিল্পপতি মানুষ, শিল্পপতি রুহুল আমিন সাহেব এক নামে ওনাকে চিনে। উনি দুই নম্বর স্টেডিয়ামে ওনার বাড়ি এবং ওনার যে আমাদের যে ইয়াতে মিরপুর দশ নম্বরে যে আমাদের দশ নম্বরে যে আমাদের যে বড় মার্কেটটা শাহআলী প্লাজা, শাহআলী প্লাজা প্লাজার মার্কেটের সভাপতি উনি এবং এবং ওই যে ডোনার, ওই মার্কেটের ডোনারশিপ উনি এবং ওনার মতন ধনী ব্যক্তি মিরপুরের মধ্যে নাই। এবং ওনার যে মেয়েটা, মেয়ের জন্য একটি বাড়ি রয়েছে ছয়তলা এক ব্লকে। ওনার মতন ভালো লোকের যদি একটা মেয়ে চান, ভালো একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। ধার্মিক, নামাজি এবং অত্যন্ত উনি শিল্পপতি হইলেও ওনার মন মানসিকতা অনেক ভালো। যে ছেলেকে বিয়ে দিবে উনি ওই ছেলে বাড়িতে লিফট থেকে আরম্ভ করে এবং আপনার জেনারেটর থেকে আরম্ভ করে এবং এসি থেকে আরম্ভ করে ফ্যান থেকে আরম্ভ করে টিভি ফ্রিজ থেকে আরম্ভ করে ফার্নিচার থেকে আরম্ভ করে সব কিছু উনি বহন করে দিবেন। ওনার আরেকটা মেয়েকে এরকম আমি আমি উত্তরাতে বিয়ে দিয়েছি, ওই মেয়েটাকে এইভাবে উনি সুন্দরভাবে সাজাই দিয়েছেন। এইটাকেও সাজাই দিবেন, ছেলেকেও সাজাই দিবেন সুন্দরভাবে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা নোয়াখালীতে বাড়ি, একশো এগারো নম্বরে বাসা আমাদের উত্তরাতে। সেই রকম মেয়ে দেখতে ভালো, নামাজি, ধার্মিক, হিজাবি, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা। মেয়েটা কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে, আমাদের উত্তরাতে বাড়ি, সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়েটা, কোম্পানিতে ভালো একটা জব করেন মেয়েটা। মেয়েটা আড়াই লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়েটা, কানাডায় সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ কাজ করেন মেয়েটা। অনেক ভালো মেয়ে, ভদ্র নম্র মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যদি আমরা বাচ্চার প্রয়োজন নেই মনে করেন, ছেলে সন্তান আছে আপনার একটা বা দুইটা, তার কোনো আবৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জজ সাহেবের মেয়ে, চোদ্দ নম্বর সেক্টরে বাড়ি, নিজেদের বাড়ি, ছয়তলা বাড়ি, উনানব্বইতে জন্ম মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট। তার জজ সাহেবের জজ সাহেবের কথা এটি যে আমার মেয়ের যত ছেলে সন্তান হবে না, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আপনারা এই মেয়েটার ছেলে সন্তান না হইলেও আপনার ছেলে সন্তান দিকে সহযোগিতা করবে, দেখাশোনা করবে, নিজের আপন ছেলে মেয়ের মতন দেখবে। তারপরে মেয়ে যেটা তিরাশিতে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, তো প্রায় বারো বছরের মতন সংসার করেছেন, তার ছেলে সন্তান হয় নাই। দোহারে তার বাড়ি, ঢাকা দোহারের মতন জায়গায় তার বাড়ি, তিরাশিতে জন্ম। সে একটাই কথা, যদি কোনো ভালো ছেলে থাকে, দুইটা বা তিনটা বাচ্চা থাকে, তার আমার আবৃত্ত নাই, আমি ছেলেটিকে আপন মনে করে নিব। আমার আপন ছেলের থেকে বেশি না দেখলে আমার আমাকে ভবিষ্যতে সে দেখবে না। আমি কার নিকট যাব, কার কাছে থাকবো আমি? কাজে ছেলে মেয়ের দায়িত্ব আমার। আমি যদি সেভাবে দায়িত্ব পালন করি অবশ্যই আমার আমার কথাই বলতে হবে। মা যেহেতু নাই, মার দায়িত্বটা যদি আমি পালন করি, আমাকে অবশ্যই তারা ভালোবাসবে, নিজের আপন মায়ের মতন দেখবে, এইটাই তার কথা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার বয়স পঞ্চাশ হলে আবৃত্ত নাই, পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ হলে আবৃত্ত নাই। তারপরে মেয়েটা নড়াইলের মেয়ে, উনাশিতে জন্ম মেয়েটা, চার নম্বর সেক্টরের বাড়ি মেয়েটা, নিজের বাড়ি ছয়তলা, তার চারটি ফ্ল্যাট রয়েছে তার নামে। নড়াইলে মেয়েটাকে যদি কেউ সাদরে গ্রহণ করেন, আমরা দুইটা বা তিনটা চারটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই, বাচ্চাটিকে সে সাদরে নিজের বাচ্চার মতন গ্রহণ করে নেবে। শুধু আপনার ওয়াইফ পারলে হবে না, ওয়াইফ না থাকলেই সে সাদরে গ্রহণ করে নেবে, আপনাকে বন্ধুর মতন ব্যবহার করবে বাকি জীবনটা। তারপরে মেয়েটা সাত নম্বর সেক্টরের বাড়ি, পঁচাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, ছেলে সন্তান আপনার দুইটা বা একটা, তাহলে তার কোনো আবৃত্ত নাই, সে তার আপন ছেলের মতন দেখাশোনা করে রাখবে ইনশাল্লাহ। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। সাংসারিক মেয়ে চাইলে আমার এখানে আসবেন। যদি কোনো ভালো মেয়ে চান, সাংসারিক মেয়ে চান, নামাজি মেয়ে চান, একমাত্র বন্ধন মিডিয়াতে আসবেন। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সেখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, দশ নম্বর সেক্টরের বাড়ি। মেয়েটা যেমন সুন্দর এমন ভদ্রনম্র মেয়েটা, তার কোনো ছেলে সন্তান নাই। যদি ভালো ছেলে সন্তান আপনার দুইটা বা তিনটা থাকে, তার আবৃত্ত নাই। আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে কাজ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা জমদ রোডে, আমাদের আমাদের উত্তরা জমদ রোডে তার বাড়ি। জমদ রোডের মধ্যে সে একজন সাততলা বাড়ি তাদের, এবং রংপুরের মধ্যে শ্রেষ্ঠ জমিদার ফ্যামিলির মেয়ে। এই মেয়েটাকে যে গ্রহণ করবেন, আমাদের দোয়া সারা কুড়িল বিশ্ব রোডের মতন জায়গায় মেয়ের নামে তিনটি ফ্ল্যাট রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়ে রইল আমাদের তারপরে মেয়ে রইল আমাদের মাস্টার পাস করেছেন, মগবাজারে তার বাড়ি, চৌরাশিতে জন্ম। মেয়েটা দেখতে শুনতে ভালো, নামাজি, ধার্মিক মেয়ে। যদি সাংসারিক মেয়ে চান, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো টঙ্গী গাজীপুরে বাড়ি। মেয়েটা সাতাশিতে জন্ম, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র, তার কোনো ছেলে সন্তান হবে না। যদি আপনার কোনো ভালো ছেলে থাকে, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের আমাদের পঁচাশিতে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, মেয়েটা বিএ পাস করেছেন। মেয়েটা গ্রামের বাড়ি হলো শরীয়তপুর। মেয়েটা এগারো নম্বর সেক্টরের বাড়ি, তার কোনো ছেলে সন্তান নাই। যদি আপনার একটা বা দুইটা বাচ্চা থাকে, তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। দেখলে মনে হয় মেয়েটা বিয়ে করে বা অনার্সে পড়ে, অত্যন্ত সুন্দর ভদ্রনম্র মেয়ে। গাজীপুরে তার বোর্ডবাজারে তার তিনটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অষ্টাশিতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। মেয়েটা ছেলে সন্তান নাই। যদি কোনো ভালো ছেলে থাকে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার আবৃত্ত নাই। পরে মেয়েটা হলো নব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এম বি এ করেছে। মেয়েটা সেক্টর নয় নম্বরের বাড়ি, তার ছেলে সন্তান হয় নাই। আপনার একটা বা দুইটা বাচ্চা তাহলে কোনো আবৃত্ত নাই। এই সাদরে গ্রহণ করে দেবে আপনাকে বন্ধুর মতন সারা জীবন আপনাকে খেদমত করে যাবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে, এই মেয়েটা একটু স্বাস্থ্য ভালো, আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা হলো ছিয়াশিতে জন্ম, নারায়ণগঞ্জ তার বাড়ি। মেয়েটার বিবাহ হয়েছিল, মেয়েটা ছেলে সন্তান হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে নারায়ণগঞ্জের মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারে। সে নারায়ণগঞ্জের মেয়ে, স্থানীয় মেয়ে, তার দুইটি বাড়ি রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপর মেয়েটা তেরো নম্বর সেক্টর বাড়ি, উনানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভদ্র, স্বাস্থ্য ভালো, স্বাস্থ্য ভালো মেয়েটার। যদি স্বাস্থ্য একটু ভালো চান, মেয়েরা হাসি খুশি চান, ভদ্রনম্র চান, আপনি ওয়াইফ মারা গেছে তার কোনো আবৃত্ত নাই, দুইটা বা একটা বাচ্চা আবৃত্ত নাই, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের সাতাশিতে জন্ম, পাসপোর্ট দুই চার, এম বি এ করেছেন মেয়েটা, চারটা নয় নম্বরের বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে। তারপরে মেয়েরা সাতাশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট, উত্তরাতে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, ভদ্র মেয়ে, সাংসারিক মেয়ে। আপনি দুইটা বা তিনটা চারটা বাচ্চা তাহলে তো আবৃত্ত নাই, ছেলে মেয়ে তার জন্য তাহলে আবৃত্ত নাই, সে সাদরে গ্রহণ করে নেবে এবং স্বামীকে বন্ধুর মতন দেখবে সারা জীবন। তারপরে মেয়েটা আশিতে জন্ম, মেয়েটা দেখতে সুন্দর ভালো, গায়ে রং ফর্সা, অত্যন্ত সুন্দর চমৎকার মেয়ে, ভদ্র নম্র মেয়ে, ভালো একটা মেয়ে। উত্তরাতে তার বাড়ি। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আপনি কোনো আবৃত্ত তার কোনো আবৃত্ত থাকবে না, স্বামীকে বন্ধুর মতন বাকি জীবনটা কাটাই যাবে। তারপরে মেয়েটা আশিতে বিরাশিতে জন্ম, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। মেয়েটা নোয়াখালীর বাড়ি, নোয়াখালী মেয়ে দেখতে সুন্দর চমৎকার, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ছিয়ানব্বইতে জন্ম, মেয়েটা দেখতে বয়স্ক মনে হয়, আসলে তার বয়স অনেক কম। বাবা মা মারা যাওয়ার পরে তার স্বাস্থ্য অনেক খারাপ হয়ে গেছে, বয়স্ক মনে হয়, আসলে বয়স্ক না। মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, তার দু ডুপ্লেক্স একটা বাড়ি রেখেছে বাবা, উত্তরখানের মতন জায়গায় দোতলা ডুপ্লেক্স বাড়ি রয়েছে। যে তাকে বিয়ে করবেন, সাদরে গ্রহণ করবেন, ডুপ্লেক্স বাড়ির মালিক হবেন, মেয়েটাকে সাদরে গ্রহণ করবেন। তার একটু স্বামীটা যেন একটু স্বাস্থ্য ভালো হয়, একটু সুন্দর জানি হয়, এইটাই তার চাওয়া পাওয়া। তার এখানে থাকবেন, তার এখানে খাবেন, তার এখানে সবকিছু করবেন, তার বাড়ি দেখাশোনা করবেন, গরদামা হিসেবে তার এখানে থাকবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা আমার মহানগর প্রজেক্টে বাড়ি, মহানগর মহানগর প্রজেক্টে মজিবুর রহমান সাহেবের মেয়ে, উনি ডিসির ডিসি ইঞ্জিনিয়ার, বিচ ইঞ্জিনিয়ার উনি, ওনার সাত আটটা বাড়ির মালিক। মহাখালীতে অনেক বাড়ি আছে ওনার, এবং ওনাকে ওনার আপনার মহানগর প্রজেক্টে তিনটে বাড়ি রয়েছে, সবগুলো দশতলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে পাসপোর্ট চার ইঞ্চি হাইট মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র মেয়ে। মেয়েটা অনেক ধনী লোকের মেয়ে, মেয়ের নামে গাড়ি বাড়ি সবাই আছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। মেয়েরা সব দিবস, তার ছেলে সন্তান অবশ্যই হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটার পঁচাশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না, পুরান টাউনে বাড়ি, পুরান টাউনের মধ্যে জমিদার ফ্যামিলি মেয়ে, মেয়ের নামে মার্কেট বাড়ি সবকিছু আছে। যদি তাকে সাদরে গ্রহণ করেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, মেয়েটা হলো অষ্টাশিতে জন্ম এবং মেয়েরা দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের এখানে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের। তারপরে মেয়েটা নার্গিস ম্যাডাম, যেমন সুন্দর এমন চেহারা, ছবির থেকে বাস্তবে অনেক সুন্দর, ছবি আর বাস্তবে আকাশ পাতাল ব্যবধান। বিলাসীতে জন্ম, মেয়েরা দেখতে শুনতে ভালো, তার কোনো ছেলে সন্তান হবে না, গাড়ি বাড়ির অভাব নাই। উত্তরাতে তার বেশ অনেকগুলো ফ্ল্যাট আছে এবং আমাদের মায়া কানুনে তার তিনটি ফ্ল্যাট রয়েছে, উত্তরা তিন নম্বরে তার দুইটি ফ্ল্যাট রয়েছে, গাড়ি বাড়ির অভাব না, পূর্বাচলে তার দুইটি প্লট রয়েছে এবং তার আমাদের শরীয়তপুরে তার বাড়ি রয়েছে এবং তার মাদারীপুরে তার মাদারীপুরে একদম সদরের মধ্যে সবচেয়ে সুন্দর বাড়ি হয়, যে বাড়িটা তিরিশ কোটি টাকা খরচ করে বাড়িটা করেছেন। তার গাড়ি বাড়ি কোনো কিছু অভাব নাই, সে একজন ফার্স্ট ক্লাস কন্ডাক্টর। যদি একজন ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার যেহেতু একটা ভালো একটা স্বামীর দরকার, শিক্ষিত একটা স্বামীর দরকার, ভদ্র নম্র একটা স্বামীর দরকার। বয়স যদি পঞ্চাশ হয় তার কোনো আবৃত্ত নাই, তার বয়স আটত্রিশ থেকে উনচল্লিশ বছর, স্বামীর বয়সটা আছে পঞ্চাশের মধ্যে, এবং টিপটপ থাকতে হবে এবং দেখাশোনা ভালো হইতে হবে, তারও গাড়ি বাড়ি থাকতে হবে। যদি ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আপনার মেয়ে, তারপরে মেয়েটা হলো আদাবরের বাড়ি, আদাবরের মতন জায়গায় ছয়তলা বাড়ি রয়েছে। বাবা একজন আর্মির আর্মির ব্রিগেডিয়ার ছিলেন, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা, তার ছেলে সন্তান হয় নাই এবং নয় বছর সংসার করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। যেমন সুন্দর এমন চেহারা, ভালো একটা মেয়ে, আমি একটা বা দুইটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। তারপরে মেয়েটা হলো আমাদের বসুন্ধরাতে এইচ ব্লকে বাড়ি, ছয়তলা বাড়ি, মেয়ের এইচ ব্লকে একটা বাড়ি আছে। গুলশান দুই নম্বরে তার একটি বাড়ি রয়েছে, চার হাজার স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট রয়েছে তার নামে। বাবা ছিলেন ভূমি মন্ত্রণালয়ে চাকরি করতেন, বাবা লঞ্চ ডুবে মারা যায়। এবং মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর মেয়েটা, এবং উলেভেল এলেভেল করে মেয়েটা আমাদের নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে পাস করার পরে এখন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র এবং রাঁধুনি যাকে বলে, পাকুশি যাকে বলে, সুন্দর পাকুশি একটা মেয়ে। এর হাতের পাক খেলে আজীবন মনে থাকবে এমন একটা পাকুশি মেয়ে। তার বাসা আমি বেশ কয়েকবার গেছি। তার জন্য একটা ভালো ছেলে দরকার। যদি ছেলের বয়স যদি বিয়াল্লিশ হয়, চল্লিশ হয় আবৃত্ত নাই, বা পঁয়ত্রিশ হলে আবৃত্ত নাই, কিন্তু তার বাড়ি গাড়ির অভাব নেই, সবকিছু তার রয়েছে। এবং তার যে একটা ভাই একটা বোন, ভাইটাকে বিয়ে করেছে শাহ আলম সাহেবের আপন মামাতো বোন, আমাদের যে বসুন্ধরা গ্রুপের কোম্পানির মালিক শাহ আলম সাহেবের আপন মামাতো বোন বিয়ে করেছি ছেলেটাকে। ছেলেটাও ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ছেলে একটা গার্মেন্টসের মালিক। আর এই মেয়েটা একটা ভালো জব করেন, এক ভাই এক বোন, সুন্দর একটা ফ্যামিলি, সুন্দর এবং শরীয়তপুরের মধ্যে জমিদার ফ্যামিলি। এরা এরা বাচ্চা ছাড়া দুই ভাই, দুই ভাই ছিলেন, মানে ভূমি মন্ত্রণালয়ে জব করতেন, দুই ভাই একসাথে মারা যায়, আমার লঞ্চে ডুবে মারা যায়। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়েটা, সাইমা ইসলাম দীপা মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট দুই। মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান হবে না, হয় নাই। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেমন স্লিম এমন লম্বা, পাঁচ ফুট চার ইঞ্চি হাইট, ভদ্র ভদ্র একটা মেয়ে, নামাজি একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, আপনার ওয়াইফ মারা গেছে বা ওয়াইফ চলে গেছে, আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার কোনো আবৃত্ত নাই, সব কিছু দেখে শুনে সে ইনশাল্লাহ যাবে। তার জন্য একটা যদি ভালো ছেলে থাকেন, বন্ধুর মতো সারা জীবন কাটাবে সে, আর তাকে তাকে নিয়েই তার সারা জীবন কাটাতে চায়। ভালো একজন মানুষ চাচ্ছে, শুধু আর কোনো কিছু দরকার নাই রান্না বান্নার জন্য এবং আপনার সাংসারিকের জন্য যদি ভালো মেয়ে চান, এই মেয়েটাকে প্রথম আপনি গ্রহণ করতে হবে। সেরকম যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েদের আমাদের আমাদের নোয়াখালী ফেনীতে বাড়ি মেয়েদের, মেয়ের নামে কাফরুলে তার একটি বাড়ি রয়েছে, দোতলা একটা বাড়ি রয়েছে মেয়ের নামে। মেয়েটা ব্যাংকে জব করেন, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ডিভোর্স মেয়েটা। যদি আপনি ডিভোর্সি হন, আপনার একটা বাচ্চা নাই বা দুটো বাচ্চা, বাচ্চা কাচ্চা কিছু নাই, খালি ডিভোর্স হয়ে গেছেন, মেয়ে এমন ডিভোর্স হয়ে গেছে, মাত্র কোনো ছেলে সন্তান হয় নাই।
এবং যদি এরকম নিরিবিলি একটা ছেলে থাকেন যে আপনারা বিয়ে শাদী হয়েছে, মাত্র কাবিন হয়েছে, সংসার করেন নাই বা ছয় মাস করেছেন, এরকম যদি হয় আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে, এই যে ফেনীর মেয়েটা কাফরুলে তার দোতলা বাড়ি রয়েছে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সুন্দর ভালো একটা ভদ্রমহিলা মেয়ে পাবেন এবং ব্যাংকের একদম ভালো অফিসার মেয়েটা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যেরকম পাবেন ঠিক সেরকম মেয়ে পাবেন, যেরকম ছেলে পাবেন সেরকম ছেলে পাবেন, যেরকম পাবেন ঠিক সেরকম আমরা মিলিয়ে পাবেন। সেটা আমাদের কাছে রেডি থাকে। হাজারে হাজার মেয়ে, হাজারে হাজার ছেলে আমাদের কাছে। আপনারা আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ইনশাল্লাহ সঠিক জায়গায় সঠিক স্থানে আসবেন, সুন্দরভাবে কাজ করে দিব। আমি চাই আপনাদের সাথে বন্ধুত্ব রেখে, ভালোবাসা রেখে, আদর্শ আদর্শ দিয়ে আপনাদের কাজ যেন সুন্দরভাবে করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দেন। যারা আমার এখানে সদস্য বা হবেন বা হয়েছেন সকলের যেন সুন্দরভাবে কাজ করে আমি আমি যেন মন ভরে যেন আল্লাহর কাছে চাইতে পারি যে আল্লাহ আমি যা পেয়েছি পেয়েছি, আমি আমার এটি আশা আকাঙ্ক্ষা ছিল, জন্মের জন্মের পরে আমার আশা ছিল যে আমি ছেলে মেয়েদেরকে শুধু বিয়ে দিব, আমি ভাগ্য ভাগ্য ফুটে দিব ছেলে মেয়েদেরকে ইনশাল্লাহ। এ পর্যন্ত যে উনত্রিশ হাজার চারশো চব্বিশটা বিয়ে দিয়েছি ইনশাল্লাহ, প্রত্যেকটা মেয়ে সুখে আছে, শান্তিতে আছে, এটি আমি সুখী। আমি আমার নিজের সুখ চাই না, আমি চাই সকলের সুখ, সবাই ভালো থাকুক, সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক। সবার ছেলে মেয়ে যদি আমার হাতে দেওয়া হয়, তারা যদি সুখী হয়, এটি আমার চাওয়া পাওয়া। আমার কোনো টাকা পয়সার লোভ নেই, টাকার লোভ আমি জীবনে করি নাই, এখনো করি নাই। আমি চাই মানুষের ভালোবাসা, এই ভালোবাসা রেখে যেন আপনাদের থেকে যেন আমি জানি আমি জানি আল্লাহর কাছে একদিন যেতে পারি, এটি আমার চাওয়া পাওয়ার কিছু নাই। যেহেতু সকলে একদিন যেতে হবে, আমি হোক আপনি হোক, আমার ছেলে আপনার ছেলে আপনার মেয়ে, একদিন একদিন আল্লাহর কাছে যেতে হবে। উনি আল্লাহর আল্লাহর নিকট থেকে আমরা আসছি, আবার ওইখানে আমরা চলে যেতে হবে, থাকার কোনো অধিকার নাই। এই জন্য আমরা মিথ্যার কোনো আশ্রয় নেওয়ার চেষ্টা করবো না, সুন্দরভাবে চলবো, সুন্দর সুন্দরভাবে থাকার চেষ্টা করব, ভালো থাকার চেষ্টা করব, সবার সাথে ভালোবাসা হাসি মুখে যেন বিদায় নিতে পারি, সবার কাজ যেন সুন্দরভাবে করে দিতে পারি, এইটি আমার চাওয়া পাওয়া। এই বলে আমি কিছু বলতে চাই না। আমরা অফিসটা জানেন, Uttara house building, north tower, Muscat বাজার উত্তর পাশে, নয় নম্বর sector, route number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। এখানে যে কোনো মার্কেটে, যে কোনো পরিবেশে, যে কোনো বাড়িতে বলবেন বন্ধন মিডিয়ার নামে সবাই চিনে, কারণ আমরা পাকিস্তান আমলের মিডিয়া। এই পর্যন্ত চলে যাচ্ছে আমাদের অফিস। আমরা সিটারি বাটপারি শিখি না, অন্যান্য মিডিয়ার মতন টাকা নিয়ে বাটপারি করে মোবাইল বন্ধ বন্ধ করে দেওয়া, অফিস বন্ধ করে দেওয়া, এটা আমাদের কোনো আমাদের কখনো আমরা এগুলো শিখি নাই, শিখতেও চাই না, মিথ্যার আশ্রয় নিতেও চাই না, নিব না ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন, এই বলে আমি সমাপ্ত করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।